আজকের গল্প তিন নম্বর ঘর। অর্ণব একজন চাকরির খোঁজে কলকাতায় এসেছে। টাকা কম, তাই সে একটা পুরনো বোর্ডিংয়ে একটা সস্তা ঘর ভাড়া নেয়। ঘর নম্বর 3। বাড়িওয়ালার একটাই কথা ছিল, রাতে দরজা বন্ধ করে রাখবি, জানলাও যেন খোলা না থাকে, আর কোনো শব্দ শুনলে পাত্তা দিস না। প্রথম রাতে কিছুই হয়নি, কিন্তু দ্বিতীয় রাতেই শুরু হয়। ঘড়ির কাঁটা রাত 2টো বাজানোর সঙ্গে সঙ্গে ঘরের দরজার নিচ দিয়ে হালকা কুয়াশা ঢুকে পড়ে। দরজার ওপারে কারো ফিস ফিস আওয়াজ, জানালার কাছে হাতের ছাপ, ভিতর থেকে নয়, বাইরে থেকেও নয়, যেন কাঁচের ভেতর থেকে। তৃতীয় রাতে অর্ণব ঠিক করে সে জানবে কি হচ্ছে। মোবাইল ক্যামেরা অন করে দরজার নিচে রাখে। সকালে ক্যামেরা দেখে মাথা ঘুরে যায়। ভিডিওতে দেখা যায় রাত 2টো 1 মিনিটে ঘরের ভিতরে একজন নারী হেঁটে বেড়াচ্ছে। তার পা মাটিতে ছোঁয়ায় না, চোখে অন্ধকার, আর সে থেমে থেমে অর্ণবের দিকে তাকায়, যেন কিছু খুঁজছে। স্থানীয় এক বৃদ্ধ জানায়, 20 বছর আগে ওই 3 নম্বর ঘরেই নীরা নামে এক মেয়ে আত্মহত্যা করেছিল, কারণ তার পরিবার তাকে বোর্ডিং থেকে ফিরিয়ে নিয়ে যায়নি। এখন সে ফিরে আসে সব অবাঞ্ছিত অতিথি তার সঙ্গী বানাতে। অর্ণব এরপর নিখোঁজ। 3 নম্বর ঘরে নতুন ভাড়াটিয়া আসলে প্রতিদিন সকালে জানলার কাঁচে দুটো হাতের ছাপ আর এক ফোঁটা জল পাওয়া যায়।